বিক্রি করলেন?
65।
165। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 21শে নভেম্বর রোজ বৃহস্পতিবার 2024, আমি চলে এসেছি রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখাবো খেজুর গুড়ের পাইকারি দরদাম নিয়ে একটি ভিডিও। সঙ্গে থাকুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই রাজশাহী জেলার খেজুর গুড় নেওয়ার জন্য। আমরা সরাসরি চলে যাবো এখন খেজুর গুড়ের পাইকারি দরদামে। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। প্রচুর আমদানি হয়েছে আজকে রাজশাহী জেলার আমগাছি বাজারে খেজুর গুড়। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। কতটা বিক্রি করলে?
160 টাকা।
160।
জি।
আচ্ছা,
বলে 10টা 20টা দেবো ভাই, মানুষ বন্ধু মানুষ।
কত বলছে ভাই?
আমি 60 টাকা, আমি রেট চাচ্ছি 60 টাকা, 160।
160 মানে আচ্ছা
আমি দুটা কম বলতেছি কিন্তু ভাই মানুষ লিটার ভাই
আচ্ছা,
আর মানে এক কেটে ভাই
160 টাকা প্রিয় দর্শক।
উঠলেছেন।
কত বিক্রি করলেন আঙ্কেল?
55,
155 টাকা কেজি।
155।
বাজার একটু কম আজকে না?
আজকে বাজার ঢিল।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কত কিনলেন?
ওয়ালাইকুম সালাম। 60 65।
বাজার আজকে কম না? খেজুর 70 কিনছেন?
70 কিনেছি। হ্যাঁ।
দেখেন তো, দেখেন তো।
একটা আরেকজন ফোন করছি, আসছে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা আমগাছি বাজারের পাইকারি খেজুর গুড়ের হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো খেজুর গাছে, নতুন কোনো খেজুরের বাজারে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। দোয়েল মিডিয়া 360 অনলাইন প্ল্যাটফর্ম। আল্লাহ হাফেজ।